Piyaju কিভাবে বানালে অনেক বেশি মচমচে আর ক্রিস্পি হবে, সেই সাথে Piyaju বানানোর পর দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত সেই Piyaju মচমচে ও ক্রিস্পি থাকবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটি শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Piyaju বানানোর জন্য প্রথমে আমি খেসারি ডালটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডাল নিতে পারেন, ডাল বুটের ডাল কিংবা মসুরির ডাল। আর এখানে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি আর পাঁচটা কাঁচামরিচ কুচি। তারপর আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দেওয়ার পর লবণ দিয়ে দিচ্ছি পরিমাপ মতো, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচ নিয়েছি এই কারণে আমি মরিচের গুঁড়োটা কমিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়ার পর আমি সবগুলো উপকরণ ডালের সাথে মিক্স করে নিচ্ছি। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারাও ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে অনেক সুন্দর একটা স্মেল পেঁয়াজুতে অ্যাড হয় আর যেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি ভালো করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। আমার ব্যাটারটা রেডি করা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে এই ব্যাটারটাকে ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারেন, আর যখনই প্রয়োজন তার ঠিক আধা ঘন্টা আগে খুলে তারপর তেলে ফ্রাই করে নিতে পারেন। এতে করে পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি আর মচমচে হয় আর আপনার ঝামেলাও অনেক বেশি কমে যায় রমজান মাসের জন্য। আর ডালটা ব্লেন্ড করার সময় একদমই মিহি করে ফেলবেন না, কিছুটা ছাবা ছাবা রাখবেন, এতে করে পেঁয়াজুটা অনেক বেশি সুন্দর হয়, ক্রিস্পি আর মচমচে হয়। প্রথমে একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর আমি একে একে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় করে সাইজ অনুযায়ী দিতে পারেন। আমি একে একে সবগুলো পেঁয়াজুই দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে আসার পর তেলটা অনেক বেশি গরম থাকে, এতে করে পেঁয়াজুর কালারটা খুব দ্রুতই চলে আসে। এই পর্যায়ে যখন তেলটা গরম হয়ে আসার পর চুলার আঁচটাকে আপনারা কমিয়ে দিবেন, না হলে খুব দ্রুতই উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থাকবে। চুলার আঁচটা থাকবে মাঝারি আঁচের। মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আপনারা এটাকে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভিতর থেকে পেঁয়াজুটা হয়ে আসে। যখন পেঁয়াজুর কালারটা ঠিক এরকম লালচে হয়ে আসবে, উপর থেকেই বোঝা যাবে, ঠিক সেই পর্যায়ে আমি অপর পিসটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবারও অপর পাশটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। যখন ঠিক কালারটা ঠিক এতটা সুন্দর আসবে সেই পর্যায়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে পেঁয়াজগুলোকে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা দেখতে কতটা বেশি সুন্দর হয়েছে। শুধু কালারটাই সুন্দর হয়নি, সেই সাথে হয়েছে অনেক বেশি মচমচে আর অনেক বেশি ক্রিস্পি। আপনাদের পাকোড়াগুলো এত সুন্দর ক্রিস্পি আর মচমচে হবে, সেই সাথে অনেকক্ষণ বেশি সময় মচমচে থাকবে যদি আপনারাও চুলার আঁচটাকে কমিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে আস্তে আস্তে ধৈর্য সহকারে ভেজে নেন। ঠিক যতটা সময় ধরে ভেজে নেবেন ঠিক ততক্ষণ পর্যন্তই আপনার পাকোড়াগুলো অনেক সময় যাবত মচমচে আর ক্রিস্পি থাকবে আর ভেতরটাও একদমই কাঁচা থাকবে না। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।